আজকে নতুন একটা ভিডিও শেয়ার করব। সেই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে আমি আমার একটা ভুল ধারণা শেয়ার করব। আসসালামু আলাইকুম, হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রথমে বলি, আমরা চলে এসেছি, সেটা হচ্ছে যে সি মারমেড। তো সি মারমেডে প্রথমে আসার আগে যে সেখানে ফুড মাস্ট অর্ডার করতে হবে সেরকম একটা কিছু লেখা ছিল। তো আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম। আমার ভুল ধারণাটা কি সেটা আমি আপনাদের সাথে একটু পরে জানাচ্ছি। প্রথমেই এত সুন্দর সুন্দর লেখাগুলো দেখে আগে সেগুলো করে নিই, পটুকি ছাও, নাচো ঘাও, আগে ছবি ভিডিও সব কিছু করে নিচ্ছিলাম। মাস্ট যেহেতু ফুড অর্ডারের কথা বলেছে, আসলে সেটা আমি শিওর কিনা জানতাম না। যাওয়ার আগে আমি এই রাস্তা দিয়ে যখন প্রতিদিন যাইতাম তখনই মনে হতো যে এরকম একটা রেস্টুরেন্টে আমার খুব যেতে ইচ্ছে করে, প্লাস অনেক টাকা কস্টিং পড়বে, এরকম একটা ভুল ধারণা ছিল। তো এরকম করতে করতে আমি একদিন চিন্তা করলাম যে সেখানে গিয়ে একবার তো ঘুরে আসা যায়। তারপর আমি আমার ফ্রেন্ডের সাথে কথাটা শেয়ার করি, সেখানে must food order করতে হয় কিনা। আমরা আসলে তেমনটা কিছু জানতাম না। তারপর আমরা সেখানে গিয়ে পরে বুঝতে পারবো আসলে মেইন বিষয়টা কি। তারা লিখেছেন ঠিক আছে, বাট সেরকমটা কিছু বলে মনে হচ্ছে না। কিন্তু তার আগে আমরা জানার আগে, ফুড অর্ডার করার আগে আমরা সেখানে গিয়ে ছবি ভিডিও করছিলাম। তখন কিন্তু তেমন লোকজন ছিল না। তো আমরা হেঁটে হেঁটে সব কিছু দেখছিলাম, একেবারে ফাঁকা ছিল। এখানে এসে মনে হচ্ছে যে গায়ে হলুদ, মেহেন্দি, প্লাস এখানে বার্থডে পার্টি এরকমটা কিছু অ্যারেঞ্জ করা হয় হয়তো, অনেকের ভিডিওতেও দেখেছিলাম আমরা। তারপর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে সুন্দর করে ডেকোরেট করা রয়েছে সব কিছু। তারপর এখানে একটা দোলনাও রয়েছে, আমরা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ছবি ভিডিও নিচ্ছিলাম। এত সুন্দর জায়গা পেয়েছি, বাট একটু ছোটোবেলার কথা ঘুর না করলে কেমনে হয়, যে একটু ঘুরপাক খাচ্ছিলাম, আমি আসলে ঘুরতে ঘুরতে পড়ে যেতে চাইছিলাম। তারপর আমরা এখানে একটা সুন্দর একটা বসার জন্য তারা জায়গা রেখেছে, সেখানে আমরা কিছুক্ষণ বসে পড়ে, আর বিড়ালটা আমাদের সাথে সাথেই খেলছিল। হ্যাঁ, তারপর আমি আসলে বিড়াল অসম্ভব ভয় পাই, তারপর আমি সাহস করে বসেছিলাম, তখন ভিডিওটা নিয়েছিলাম। আমরা এখানে বসে বসে কিছুক্ষণ গল্প করছিলাম। ছোট ছোট কুটিরগুলোতে বেশ ভালোই লাগছিল। তারপর সেখান থেকে আমরা দেখি ভিতরের দিকে যাই, ফুড অর্ডার করতে হয় কিনা, কী করতে হয় সেটা জানার জন্য আমরা যাচ্ছিলাম। তো যারা আসলে আমার মতন অনেকে মনে করে থাকে হয়তো যে সেখানে গেলে, ওই জায়গাতে গেলে এরকমটা বিল আসতে পারে, এই হইতে পারে, সেই হইতে পারে, অনেক কিছু আমাদের ভুল ধারণা থেকে থাকে। তো আমি আমার ক্ষেত্রে থেকে বলবো যে এখানে এমনটা কিছুই না। আসলে আমরা জায়গাতে যাই না বিধায় হয়তো মনে করে থাকি, গেলে তো কোনো সমস্যা নেই। তাদের সাথে কথা বলে আমরা বুঝতে পারলাম এমনটা কিছুই না। এখানে এসে অনেকে শ্যুট করে, ছবি তোলা, ভিডিও করে, কিন্তু যদিও বা এটা একটা রেস্টুরেন্ট, একটু খেলে তাদের জন্য একটু ভালো হয়।
তবে তাদের এখানে সুন্দর করে মেনু দেওয়া আছে, মেনুতে সব কিছুই লেখা আছে, আপনাদের যেটা ভালো লাগে সেটা অর্ডার করতে পারেন। তারপর যদি টাকা না থাকে হাতে, সেটা হচ্ছে বিকাশ পেমেন্ট করার জন্য তারা সুবিধাটা করে রেখেছে। আর তারপর আমরা খাবারের অর্ডার করে আমরা একটু খেয়ে নিলাম। তারপর আমাদের বিল পেমেন্ট শেষ করে আমরা সেখান থেকে চলে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।